না ছিল আমরা আমরা সবাই এখানে আছি নো টেনশন কিন্তু যে কোনো সময় যে কোনো কিছু হইতে পারে আমরা আর আমাদের সাথে আমাদের সাথে যা হয়েছে সেটার প্রতিবাদ এই মুহূর্তে করা লাগবে এই মুহূর্তে ছাত্রলীগের বাচ্চাগুলারে ধরা লাগবে আমাদের সাথে যা হয়েছে এবার চুপ করে থাকবেন না আপনারা যে যেখানে আছেন দল বেঁধে করে ছেলেরা ছেলেরা আমরা সবাই অবস্থান করছি আপনারা দোয়া করবেন আমাদের জন্য আর যারা ক্যাম্পাসে আসেন তারা কেউ হলে বসে থাকবেন না ছেলেরা কেউ হলে বসে থাকবেন না আর মেয়েরা যদি আসেন তাহলে মিছিল করে একসাথে আসবেন কেউ হলে বসে থাকবেন না আর হ্যাঁ বিসি বাসার ভিতরে আমাদের জানা মতে কেউ আটকা পড়ে নাই কিন্তু যদি যদি কেউ আটকা করে থাকে এরকম কোনো খবর যদি পান আমাদের আন্দোলনকারীদেরকে অবশ্যই জানাবেন অবশ্যই জানাবেন আমি লাইভ বন্ধ করছি যেহেতু আমার কোনো বেশি চার্জ নাই আর খুবই ইম্পর্টেন্ট কন্ট্যাক্ট করা লাগবে কিছু জায়গায় এতক্ষণ বিভিন্ন কল করা লাগতেছিল লাইভ আসতে পারি নাই আমাদেরকে টিভি আসতে মারা হয়েছে আমরা সবাই বের হয়ে আসছি তখন বিসি ভবন থেকে সবাই চোরঙ্গিতে আসি আলহামদুলিল্লাহ সবাইকে অনেক ধন্যবাদ ক্যাম্পাসে যারা আমাদেরকে বাঁচানোর জন্য আসছিলেন আমরা সত্যি মারা পড়তাম আজকে আমরা মারা পড়তাম পুলিশ তাকায় থাকায় সব দেখতেছিল পুলিশ তাকায় থাকায় সব দেখতেছিল যখনই আমরা পাল্টা হামলা করা শুরু করছি যখনই আমাদের বলা পান তখন পুলিশ টিহার্সেল মারছে আমাদের চোখের সামনে মানুষগুলো আহত হয়েছে কিভাবে করে আমরা দেখছি আমাদেরকে মেরে ফেলা হচ্ছিলো আপনারা ঠিক আছে হ্যাঁ ভাবু মেরা সবাই বের হয়েছে হ্যাঁ হ্যাঁ সবাই বের হয়েছে আচ্ছা আলহামদুলিল্লা আমরা চেফলি বের হয়ে আসছিলাম আমরা চেফলি বের হয়ে আসছি কিন্তু একজন সিঁড়ি পেয়ে ভিজির বাসার ছাদে উঠছিলো সম্ভবত সেটা ইমরান আমি শিওর না। সে নাকি বের হইতে বাইনে এক টিলার্সে তার মরে যাওয়ার মতো অবস্থা প্রত্যক্ষকে ফোন দেওয়া হচ্ছে সে এখন আটকে পড়ে আছে সম্ভবত যতটুকু আমি শুনলাম এটার জন্যই কল আসছিল আর ওদিকে পুলিশ ক্রমাগত টিয়ার্স মারতেছে ক্রমাগত বিজি বাসার সামনে থেকে এই যে আমরা এইদিকে আসি আগুন চালাইছি নিঃশ্বাস নেওয়ার জন্য সবাই আপনারা ক্যাম্পাসে যারা যেখানে আছেন ইরান ক্যাম্পাসের আশেপাশে যত প্রাইভেট ইউনিভার্সিটি আছেন সবাই দলগতভাবে দল বেঁধে এসে এসে দলে দলে যোগ দেন দলে দলে যোগ দেন বড় সাহস বিসির দরজার সামনে আমাদেরকে মেরে ফেলতে নেওয়া হয়েছিল মানে এত বড় সাহস বিসির বাসার সামনে পুলিশের উপস্থিতিতে পিসির বাসার সামনে সন্ত্রাসী গুলারে ছাত্রলীগের লালায় দেওয়া হয়েছিল আমাদের পর আমাদের মানুষগুলোকে আল্লাহর রহমতে ক্যাম্পাসে কোলাপানদের এখনো মেরুতন্ড আছে ওরা আয়সে আমাদেরকে বাঁচায় নিচ্ছে এখান থেকে আমরা বের হইতে পারছি কিন্তু একজন আটকা পড়ে আছে সম্ভবত একজন বিসির বাসার সাথে আটকা পড়তো কিন্তু এখন দরকার যাওয়া যাবে না প্রক্রামটা কম দেওয়া হচ্ছে সম্ভবত সবাই মনে একটা 100% হই যাচ্ছি আমরা সবাই শহীদমিনার দিকে যাচ্ছি আপনারা আপনারা যেখান যে আছেন আজকে সারা রাত সারা রাত যুদ্ধ হবে আপনারা যে যেখানে আছেন চোখের সামনে সরকারি টি কাজটা করতে আমার ফোনে বেশি চার্জ নাই আমার ফোনে বেশি চার্জ নাই চোখের সামনে আজকে যা দেখছি আপনারা যখন দলে দলে এসে যখন আমি লাইভ অফ করতেছি আবার এদিকেও মারছে আমি লাইভে যাচ্ছি লাইভ থেকে চলে যাচ্ছি কোনো চার্জ নাই আপনারা যেভাবে পারেন মানে জনগণকে জড়ো করেন যেভাবে পারেন যেভাবে পারেন আমরা অনেক মানুষ আছে এখানে এখন বাজারে মানুষ তো হবেই আমরা সবাই একসাথে আসি আবার টিআরসেল মারা চোরঙ্গিতেও চোরঙ্গিতেও টিআরসেল মারা আসছে লিখতে প্রোটেকশন দিতে আসে না পুলিশ যাই হোক আপনারা আজকে যদি ওখানে আমাদের কয়জনকে মেরেও ফেলা হইতো জবাইও করে ফেলা হইতো পুলিশ টাকায় তাকায় দেখতে আমার মনে হয় যাই হোক তারপরেও তারা একটু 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 প্রোটেকশনটা অভিনয় করছিল এখন হচ্ছে আমরা বের হয়েছি সবাই আমরা সবাই এখন একসাথে শহীদ মিনারের দিকে যাচ্ছি ভাই আমরা শহীদ মিনারের দিকে যাচ্ছি যাচ্ছি হ্যাঁ কোন দিকে চাপছি কোন দিকে চাপছি আচ্ছা আমরা বটের দিকে যাচ্ছি সম্ভবত আমি আবার একটা মসচে জানাই দিকে আমরা কোথায় আছি আপনারা হচ্ছে সে সবাই দলে দলে এসে যুক্ত হন আজকে এই যে জনসমুদ্র দেখতেছে এই যে জনসমুদ্র দেখতেছে আজকে যে ঘটনা ঘটছে আজকে যে ঘটনা ঘটছে আজকে অনেক ওখানে চাপা পড়ে মরে যেতে নিয়েছিলো অনেক এসেস হয়ে গেছে দমাটকায় অনেকের মাথা পেটে ক্রমাগত এক ঘন্টা দুই ঘন্টা ধরে রক্ত পড়ছে আপনারা সবাই দোয়া করেন যাচ্ছি সামনে যাচ্ছি না সম্ভবত সামনে যাচ্ছি না সম্ভবত সবাই দাঁড়াচ্ছি আমি গেলাম আপনারা যেখানে আসেন যুক্ত হন যতজনের কাছে পারেন সরাই দেন আর দোয়া করবেন আমাদের জন্য আজকে ওই ছাত্রলীগের বাচ্চাগুলো সন্ত্রাসের বাচ্চাগুলো ওগুলো একটা হিট ওগুলো একটা বিহিত হওয়া লাগতে আপনারা সবাই আসেন আজকে মেরে ফেলতে নিছিল খুনিগুলা আল্লাহ হাফেজ আর আমি সেইবাসি আমি সম্পূর্ণ সেইবাসি বাসে আলহামদুলিল্লাহ পুরাপুরি সেই বাসি আমাকে নিয়ে যা চিন্তা করতেছেন বারবার কল দিচ্ছেন কেউ কল দিয়েন না আমাকে ফোনে চার্জ নাই আমার অনেক জরুরি কল করতে হচ্ছে দোয়া করতে থাকেন আর চড় হতে পারলে চড় হন আল্লাহ হাফেজ